হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা খুব ভালো ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে, অবশ্যই তোমরা দেখবে আর ভালো লাগলে কমেন্ট করবে। যে সকল বন্ধুরা আমার পাশে আছো, আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, আমার ভিডিও দেখছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা নতুন ভিডিও দেখছো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে, একটা লাইক করে, কমেন্ট করে আমার পাশে থেকো। সবাই সবারই পাশে না থাকলে এগানো যাবে না। হ্যাঁ, তবে চলো আজকে নতুন ভিডিওটা হচ্ছে গাছ। গাছ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখতেই পাচ্ছ, এই রকম ভিডিও আমি অনেকবারই দিয়েছি আমাদের আশেপাশে গাছের কথা। তো অনেক গাছ ছিল, বিয়ের পরে আমি এসে দেখেছি এই বড় বড় গাছগুলো, তা আজকে কেটে দিচ্ছে, খুবই খারাপ লাগছে দেখে। তো তোমাদের কাছে তাই শেয়ার করলাম। গাছ আমাদের কত উপকারিতা, গাছ আমাদের প্রাকৃতিক একটি অমূল্য সম্পদ। তাও গাছ না থাকলেও খারাপ লাগে, গাছ বেশি জঙ্গল হয়ে গেলেও খারাপ লাগে। তো যেখানে জঙ্গলগুলো আছে ছোট ছোট কেটে দিলে হয়, কিন্তু এইসব জায়গাগুলো বড় বড় জায়গাগুলো মানুষ গাছগুলো কেটে কেটে জায়গা বিক্রি করছে, যারা যারা কিনছে তারা বাড়ি ঘর করছে। কিন্তু গাছপালা যদি মরে যায় প্রতিদিন, আর গাছপালা যদি সব কেটে দেয়, তাহলে তো অনেক কিছু ক্ষতিও হয়ে যাচ্ছে না আমাদের। তার জন্যে বলা হচ্ছে গাছের নিয়ে একটু বলি তোমাদের কাছে। সৃষ্টির সবচেয়ে অমূল্য সম্পদ হলো গাছ। গাছ পৃথিবীর সবচেয়ে মূল্যবান জীবনের একটা উৎস। এই প্রত্যেক প্রাণীর জগৎ গাছের উপর নির্ভরশীল। গাছ প্রত্যেক প্রাণীকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে, আবার প্রাকৃতিকের মধ্যে গ্যাস কার্বন ডাই অক্সাইড শোষণও করে। গাছের পরিবেশের ভারসাম্য বজায় রাখে। গাছ না থাকলে প্রাণী জগতের কোনো কিন্তু অস্তিত্বই থাকবে না। গাছ আমাদের ফল, ফুল, ওষুধ, জলের দান করে। গাছ অরণ্য সৃষ্টি করে, পশু পাখির আশ্রয়স্থল গড়ে তোলে। গাছ পৃথিবীর জলাশয় নির্মাণও করে। গাছ কাঠ দিয়ে বাড়ির আসবাবপত্র বানায়। গাছের অনেক গুণ আছে। আমাদের এই গাছে নানা রকম কাজ কারুকার্য হয়। দেখো বন্ধুরা, গাছগুলো কেটে দিচ্ছে, আমার কিন্তু খুব মন খারাপ হচ্ছে, তাও তোমাদের কাছে আজকে ভিডিওটা তুললাম। পাশ না, কিন্তু এরকম প্রত্যেকটা জায়গায় গাছগুলো বড় বড় কেটে দিয়ে ফ্ল্যাট বানানো হচ্ছে, ঘর বাড়ি বানানো হচ্ছে। এরকম আস্তে আস্তে কি সব গাছ পৃথিবীতে আর থাকবেই না সব শেষে? এই গাছ যদি না থাকে, তাহলে জল যদি না থাকে, তাহলে মানুষ বাঁচবে কী করে? এত সুন্দর আবহাওয়া, যতই ঘরে এসি থাকুক যাই থাকুক, কিন্তু গাছের যে প্রাকৃতিক একটা হাওয়া, ওই হাওয়ার মধ্যে আনন্দর মানে আলাদাই অনুভব। এই গাছ কত সুন্দর, কত বড়, প্রচণ্ড পশু পাখি এসে এই গাছের মধ্যে বসে, ফুল ফল খায়, গাছের মধ্যে বাসাও করে। অনেক পাখিগুলো কিচিরমিচির করছে, বাসা আছে হয়তো, তাদেরও কষ্ট হচ্ছে। সেই কষ্ট দেখে আমারও কষ্ট হচ্ছে যে বাসাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চাগুলোও সব মারা যাচ্ছে। তো এরকমভাবে সব জায়গারই গাছ কেটে দিচ্ছে। কিন্তু দেখো বন্ধুরা, আমাদের পাশে গাছগুলো কেটে দিচ্ছে। আসলে প্রথম থেকে এই এতদিন অবধি আছি, বিয়ের প্রথম থেকে, তো এই গাছগুলো আমাদের সঙ্গে ছোটো থেকে বড় হয়েছে, দেখেছি কত ভাল লাগছিল। তো যাই হোক, গাছগুলো কেটে দিলে সবারই মন খারাপ আমাদের। দেখো এত বড় গাছটাকে কেটে দিচ্ছে, কত জোরে জোরে পড়ছে, কীরকমই লাগছে, বুকটা একদম কেঁপে যাচ্ছে। তো একদিকে পরিষ্কারও হয়ে যাচ্ছে, এই দেখো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, একদিকে ভালো লাগছে, আবার একদিকে দুঃখও লাগছে। আর পশু পাখিরা এসে বসতে পারবে না। বেশ নানা রকম পাখি দেখতাম এখানে এসে, গাছগুলোর মধ্যে বসতো। তার জন্য তোমাদের কাছে একটা ভিডিও দিলাম। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাইকে বলছি একটা করে গাছ বসাবে। আর আজকের মতন আমার এখানেই ভিডিও শেষ। ভালো থাকবে।